এক গ্রামে বাস করত এক নাপিত।
চুল কাটালে এক আনা, চুলদাড়ি দুই আনা, দুটো একসাথে করলে মালিশ বিনামূল্যে। কি যে হইল, এখন আর আগের মতো মানুষের ডাক পাই না। মানুষ কি আর চুলদাড়ি কাটায় না?
ও নাপিত ভাই, কোথায় চললে? আমার চুলটাকে একটু কাটিয়ে দেওয়া যায়? দেখো ভাই, খুব সাবধানে কাটবা, যেন আমার টিকি না কাটে। এই টিকি আমি অনেক কষ্ট করে বানিয়েছি।
চিন্তা কইরেন না, এমন সুন্দরভাবে কাইটে দিমু যে গ্রামের লোকেরা চাইয়া থাকবো। আমাগো 14 পুরুষ চুল কাটতেছে, আমরা চোখ বন্ধ করে রাখলেও আমাগো কোনো ভুল হইব না। দূর ছাই, এই মাছিটা তো মাথার চারপাশ দিয়ে চক্কর কাটতেছে, লড়াইয়া দিলেও যায় না। এই বেটা মাছি, দূর হ। আরে, টিকি তো কেটে গেল।
এ তুই কি করলি রে নাপিত? আমার এই এত স্বাদের টিকিটা কেটে ফেললি। তুই দাঁড়া নাপিত, আজকে তোর একদিন কি আমার একদিন।
ওরে বাবা রে, বাঁচাও, পালাও।
নাপিত, তুই গাছ থেকে নাম, আমি তোকে মজা দেখাবো।
আমি আর গাছ থেকে নামছি না, আমি আজ গাছেই ঘুমামু। অনেক কষ্টে বামনের হাত থেকে বাঁচলাম। এখন দেখি কোনো খদ্দের পাই কিনা। চুল কাটালে এক আনা, চুলদাড়ি দুই আনা, দুটো একসাথে করলে মালিশ বিনামূল্যে।
ও নাপিত, এদিকে আয়, আমার দাড়িটা একটু কেটে দে না ভাই। দেখো নাপিত ভাই, আমার দাড়ি সাবধানে কাটতে হবে। দাড়ি কাটতে গিয়ে আবার আমার শখের মোষ যেন না কাটে।
আরে কোতোয়াল মশাই, আমাগো 14 পুরুষের কাজ এই দাড়ি কাটা। আমরা চোখ বন্ধ কইরা দাড়ি কাটলেও কোনো ভুল হইব না। দূর ছাই, মোচটা তো কেটে ফেললাম।
আমার এত স্বাদের মোষ, নাপিত তুই এটা কি করলি? দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন।
ওরে বাবা রে, বাঁচতে চাইলে পালাও।
অনেকদিন পর জঙ্গলের এইদিকে একটা মানুষ দৌড়ে দৌড়ে আসছে। আজকে ওর ঘাড় মটকে খাবো।
দৌড়াইতে দৌড়াইতে গভীর জঙ্গলে চইলা আইছি। যাই, সামনে যাইয়া একটু বিশ্রাম নেই।
ওরে বাবা রে, এটা কি রে? মা গো, বাবা গো, এটা তো ভূত।
বোকা লোক, আজকে আমি তোর ঘাড় মটকি খাবো।
ভয় পাইলে চলবে না, একটা উপায় তো বের করতেই হইব। তোর মতো কত ভূত আমি এই ঝোলার মধ্যে আটকাইয়া রাখছি, এইবার তোর পালা। দেখবি, এই দেখ।
এই কথা বলে নাপিত তার আয়নাটা ভূতের সামনে ধরল। ভূত আয়নায় নিজের চেহারা দেখে ভয় পেয়ে গেল।
জনাব, আমাকে বন্দি করবেন না, আমি আপনার সব কথা শুনবো।
ঠিক আছে, আমাকে আমার বাড়ি নিয়ে চল। আমি বাসার কাছে আইসা পড়ছি। আমার এ বাসাকে অট্টালিকা বানিয়ে দে, সেই সাথে দুইটি বড় বড় ধানের গোলা তৈরি করে দে।
জি হুজুর, এখনই দিচ্ছি।
আমরা হঠাৎ করে কিভাবে এত ধনী হয়ে গেলাম?
সে অনেক কথা, আমি তোমারে পরে সব খুইলা কমু।
এত বিশাল অট্টালিকা আর কি বড় বড় ধানের গোলা!
ওই মামদো ভূত, এই অসময়ে কাঁধে ঝোলা নিয়া কই যাস?
কি আর বলবো দুঃখের কথা, একটা মানুষের বেগার খাটতেছি।
তুই তো দেখি ভূত সমাজের মান সম্মান ডুবাইয়া দিবি। আমার সাথে চল, আজকে ওর ঘাড় মটকে খাবো। ভূতটা দেখি আবার তার সাথীকে নিয়ে এদিকেই আসছে। ভয় পেলে চলবে না। কে রে, কে ওখানে? ভালোই হইল, আজকে দুইটা ভূতরে বন্দি করছি, এখন আরো দুইটারে বন্দি করমু। এই দেখ, এই দুইটারে বন্দি করছি।
ও বাবা রে, এ তো দেখি সত্যিই ভূত ধরে। কেন যে এইখানে মরতে আসলাম।
আমাদের এইবারের মতন মাফ করে দেন, আমরা আপনারে আরো বড় বাড়ি আর ধানের গোলা বানাইয়ে দেব।
ঠিক আছে, কাজ শেষ করার পর আর যেন তোদের এইখানে কখনো না দেখি।
এরপর কাজ শেষ করে ভূতেরা চিরদিনের জন্য চলে গেল, আর কখনোই ফিরে আসেনি। নাপিত ও তার বউ সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।